শুরু করছি উনতিরিশে মে দু হাজার চব্বিশ প্রত্যেকটা রাশির জন্য সম্ভাব্য দৈনিক রাশিফল বা আজকের রাশিফল। প্রথম শুরু করব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে লাল বা মেরুন কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে জায়গাটা বলা যায় ওভারঅল শুভ, পাশাপাশি কিছু না কিছু বাধাবিঘ্নতা থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভ নয়, কিছু না কিছু সমস্যা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রের জায়গাটা খুব একটা কিন্তু শুভ নয়, বাধাবিঘ্নতা বেশ কিছু বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রের জায়গায়। দাম্পত্য অশান্তি বৃদ্ধির যোগও লক্ষ্য করা যায় মেষ রাশির ক্ষেত্রে। এটা গেল একটা ওভারঅল ফলাফল। যারা অশ্বিনী নক্ষত্র আছেন তাদের কিন্তু আজকের দিনটা বলবো বেশিরভাগ কার্যেই একটু বাধাবিঘ্নতার যোগ। কাজের চাপ বেশ কিছুটা বেড়ে যেতে পারে। যে কাজটাই করতে যান না কেন কিছু না কিছু বাধাবিঘ্নতা বা সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠবে না। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয় বা প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয় বা কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকে সাবধানতা প্রয়োজন। ঝগড়া বিবাদের যোগ লক্ষ্য করা যায়, তবে কিছু অর্থপ্রাপ্তির যোগও অশ্বিনী নক্ষত্রের আছে। রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে কিছুটা বাধা বিঘ্নতা কাটতে শুরু করবে। তবে যারা ভরণী নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় অথবা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। কোনো না কোনো দিক থেকে বেশ একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তবে যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের এই দিনটা নতুন কোনো শুভ কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। পুরনো কাজ হোক, অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। সেখান থেকে বাধা বিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। সমস্যায় পড়তে পারেন বা কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। কাজগুলো ঠিকঠাক হয়ে উঠতে নাও পারে। আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যায়। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে কালো অথবা নীল রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না। আর্থিক ক্ষেত্রে জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বলা যায় ওভারঅল শুভ, পাশাপাশি কিছু না কিছু বাধাবিঘ্নতাও থাকবে। তবে কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের এই দিনটা নতুন কোনো প্রজেক্ট বা শুভ কাজ আরম্ভ না করাই ভালো। এমনকি পুরনো কাজ হোক, অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। সেগুলো করতে গিয়ে আপনি কিছু না কিছু বাধাবিঘ্নতার সম্মুখীন হবেন। কাজগুলো ঠিকঠাক সময় মতন হয়ে উঠতে নাও পারে বা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন।
এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। যারা রোহিণী নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ। এই দিনটা শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো মনের ইচ্ছা বা আশা পূর্ণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো সম্পদ বা অ্যাসেট বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। কারোর ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন, দিনটা কিন্তু একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা যোগ লক্ষ্য করা যায়। যতটুকু কর্ম করা হবে বা চেষ্টা করা হবে বা পরিশ্রম করা হবে ততটুকু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য শুভ রংটা হচ্ছে গোলাপি রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং নাম্বার নাইন। শরীর স্বাস্থ্যের জায়গা মোটামুটি শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা আসতে পারে, তা সত্ত্বেও শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও তাই, সামান্য হয়তো কিছু সমস্যা বা বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তা সত্ত্বেও শুভই বলা যায়। তবে কর্মক্ষেত্রের জায়গাটা খুব একটা শুভ নয়, বেশ কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে বা বাধাবিঘ্নতা বা কাজের চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্রে। দাম্পত্য সুখের জায়গাটা শুভই লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন, শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। যতটুকু চেষ্টা বা কর্ম বা পরিশ্রম করা হবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ততটুকু প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে কিছুটা বাধাবিঘ্নতা কাটতে শুরু করবে। যারা আদ্রা নক্ষত্র আছেন তাদের বাধাবিঘ্নতা অবশ্যই থাকবে, কিন্তু তার মধ্য থেকেও রয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ। কোনো সহযোগিতা কোনো দিক থেকে পেয়ে যেতে পারেন, তবে কলহ বিবাদের যোগও রয়েছে। কারো না কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে বা কলহ বিবাদের যোগ লক্ষ্য করা যায়। যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের বাধাবিঘ্নতার মধ্য থেকেও কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে। ব্যবসার ক্ষেত্র থেকেও লাভবান হওয়ার যোগ রয়েছে। বাধাবিঘ্নতার মধ্য থেকেও কোনো ক্ষেত্র থেকে সাকসেস পাওয়া বা সফল হওয়ার যোগ লক্ষ্য করা যায়। তবে ঝগড়া বিবাদের যোগও কিন্তু রয়েছে বা কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগ পুনর্বসু নক্ষত্রের লক্ষ্য করা যায়। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে।
কর্কট রাশির জন্য শুভ রংটা হচ্ছে অরেঞ্জ কালার অথবা ইয়েলো রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গা মোটামুটি শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রে জায়গাটা ওভারঅল শুভ বলা যায়, সামান্য কিছু বাধাবিঘ্নতাও থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়, কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা শুভ নয়, বাধাবিঘ্নতা বেশ কিছুটা বৃদ্ধি পাবে। দাম্পত্য সুখের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের জন্য সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে। ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো ক্ষেত্র থেকে একটা সাকসেস পাওয়া বা সফল হওয়া বা গেন করার যোগ লক্ষ্য করা যায়। তবে হঠাৎ করে কারো না কারোর সাথে একটা ঝগড়া বিবাদ হবে বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগ পুনর্বসু নক্ষত্রে লক্ষ্য করা যায়। তবে যারা পুষ্যা নক্ষত্র আছেন তাদের শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে, কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়। কোনো কার্য করতে যাওয়ার আগে বারবার ভাবনা চিন্তা করে এগোনো উচিত। ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থক্ষতি বা অর্থ নাশ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কোনো শুভ কাজের স্টেপ এই দিনটা না নেওয়াই ভালো। কলহ বিবাদের একটা যোগ রয়েছে, কোনো ঝগড়া বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন বা কারোর সাথে একটা কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে যারা পুষ্যা নক্ষত্র আছেন। তবে যারা অশ্লেষা নক্ষত্র আছেন আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কোনো অনুশীলন শুরু হতে পারে, কর্মের কোনো শুভ যোগাযোগ কারো ক্ষেত্রে চলে আসতে পারে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। আজকের দিনটা যে কোনো কার্যই হোক না কেন চেষ্টার দ্বারা সফল হবে। তবে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কলহ বিবাদের যোগ লক্ষ্য করা যায়। এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য শুভ রংটা হচ্ছে কালো অথবা নীল রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না। আর্থিক ক্ষেত্রেও বেশ কিছু বাধাবিঘ্নতা থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাও বেশ কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রেও বেশ কিছু সমস্যা যোগ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তির যোগও লক্ষ্য করা যায়। অর্থাৎ সিংহ রাশির বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যার যোগ লক্ষ্য করা যায়। তবে এটা কিন্তু একটা ওভারঅল ফলাফল। যারা মঘা নক্ষত্র আছেন তাদের এই দিনটা বেশ কিছু বাধাবিঘ্নতা বাড়বে। যে কোনো কাজের ক্ষেত্রেই একটা সমস্যা বা বাধাবিঘ্নতা চলে আসবে। কাজগুলো কিন্তু ঠিকঠাক সময় মতন হয়ে উঠবে না। কাজের চাপ বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কারোর সাথে ঝগড়া বিবাদের একটা যোগ লক্ষ্য করা যায় বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার যোগ লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। চোট আঘাত থেকে, শারীরিক অসুস্থতা থেকে সাবধানতার প্রয়োজন। তবে রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে কিছুটা বাধাবিঘ্নতা কাটতে শুরু করবে।
যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, অথবা কারোর ক্ষেত্রে কোনো কর্মের শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগও লক্ষ্য করা যায়। তবে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। আজকের দিনটা নতুন কোনো শুভ কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। পুরনো কাজ হোক বা অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়াই ভালো। সেখান থেকে বাধা, বিঘ্নতা, লস, ক্ষতি বা আর্থিক ক্ষতির যোগ লক্ষ্য করা যায়। কোনো কার্য শুরু করার সময় মনে হতে পারে যে আমি কাজটায় সফল হব, কিন্তু শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সফল না হওয়ার সম্ভাবনাই লক্ষ্য করা যায় উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা অথবা ক্রিম কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং নাম্বার নাইন। শরীর স্বাস্থ্যের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, পাশাপাশি কিছু না কিছু শারীরিক সমস্যাও থাকবে। আর্থিক ক্ষেত্রে জায়গাটাও ওভারঅল শুভ, কিছু না কিছু বাধা বিঘ্নতাও পাশাপাশি থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা একদমই শুভ নয়, বেশ কিছু সমস্যা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ নয়, বাধা বিঘ্নতা বৃদ্ধি পাবে, পরিশ্রম বৃদ্ধি পাবে বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বিঘ্নতা আসবে। দাম্পত্য অশান্তি কিছুটা বৃদ্ধি হওয়ার যোগ কন্যা রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য আজকের দিনটা বলবো যে নতুন কোনো শুভ কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। এমনকি পুরনো কাজ হোক, অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, সেই সকল কাজেও হাত দিতে গিয়ে দেখবেন আপনি কিছু না কিছু বাধাবিঘ্নতার সম্মুখীন হচ্ছেন বা সমস্যার সম্মুখীন হচ্ছেন, লস হতে পারে বা আর্থিক ক্ষতি হতে পারে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। তবে রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে কিছুটা বাধা বিঘ্নতা কাটতে শুরু করবে। যারা হস্তা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো সম্পদ বা অ্যাসেট বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ লক্ষ্য করা যায়। কোনো মনের ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, অথবা কারোর ক্ষেত্রে কোনো কর্মের শুভ যোগাযোগ চলে আসবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ হস্তা নক্ষত্রে লক্ষ্য করা যায়। যারা চিত্তা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। যতটুকু চেষ্টা করা হবে বা কর্ম করা হবে বা পরিশ্রম করা হবে ততটুকু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। এছাড়াও কিন্তু অর্থ লাভের যোগ চিত্রা নক্ষত্রে রয়েছে।
বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য শুভ রংটা হচ্ছে লাল অথবা মেরুন কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না, আর্থিক ক্ষেত্রের জায়গাটাও শুভ নয়। প্রেমজ সম্পর্কের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। কর্মক্ষেত্রের জায়গাটা শুভ নয়, বাধা বিঘ্নতা থাকবে এবং দাম্পত্য সুখের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। যে সকল জায়গায় ওভারঅল শুভ বলা হলো সেখানে পাশাপাশি সামান্য কিছু বাধা বিঘ্নতাও থাকবে। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা চিত্রা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কিছু মানসিক দুশ্চিন্তা মনের মধ্যে সৃষ্টি হবে। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু বাধাবিঘ্নতা আসবে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই সেই বাধাবিঘ্নতা কেটে যাবে এবং সফলতার যোগ লক্ষ্য করা যায়। যতটুকু কর্ম করা হবে বা পরিশ্রম করা হবে বা চেষ্টা করা হবে ততটুকু যেমন প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। এছাড়াও চিত্রা নক্ষত্রের কিছু অর্থলাভ যোগ রয়েছে, অথবা কারোর ক্ষেত্রে কোনো কর্মের শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। তবে যারা স্বাতী নক্ষত্র আছেন তাদের বাধাবিঘ্নতা কিছু থাকবে, কিন্তু তার মধ্যেও রয়েছে বিজয় লাভ, বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। কোনো দিক থেকে কোনো সহযোগিতা পেয়ে যাবেন, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা কারো ক্ষেত্রে কর্মের শুভ যোগাযোগ চলে আসতে পারে এবং আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে যারা স্বাতী নক্ষত্র আছেন। যারা বিশাখা নক্ষত্র আছেন তাদেরও কিছু বাধাবিঘ্নতা থাকবে, কিন্তু তা সত্ত্বেও কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। বাধাবিঘ্নতার মধ্য থেকেও কোনো ক্ষেত্র থেকে সাকসেস পাওয়া বা সফল হওয়া বা গেন করার যোগ লক্ষ্য করা যায়। সম্মান প্রাপ্তি এবং প্রশংসা প্রাপ্তির যোগও বিশাখা নক্ষত্রে রয়েছে। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং নাম্বার ফোর। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভ লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে জায়গাটা ওভারঅল শুভ, পাশাপাশি কিছু না কিছু সমস্যাও থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়, তবে কর্মক্ষেত্রের জায়গাটা একদমই শুভ নয়, বাধাবিঘ্নতা প্রচুর পরিমাণে থাকবে বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধাবিঘ্নতা আসবে অথবা পরিশ্রম বৃদ্ধি পাবে। দাম্পত্য সুখের জায়গাটা শুভই লক্ষ্য করা যায়। এটা একটা ওভারঅল ফলাফল। তবে যারা বিশাখা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। কোনো ক্ষেত্র থেকে সাকসেস পাওয়া বা গেন করা বা লাভবান হওয়ার যোগ বিশাখা নক্ষত্রের লক্ষ্য করা যায়। তবে যারা অনুরাধা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো যে শরীরটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন।
যে কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, প্রয়োজন অনুসারে অর্থ ব্যয় হয়ে থাকে, তা সত্ত্বেও বলবো ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থক্ষতি বা অর্থ নাশ হওয়ার যোগ রয়েছে। চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন, শারীরিক অসুস্থতা থেকে সাবধানতার প্রয়োজন। এই দিনটা কোনো শুভ কাজে স্টেপ না নেওয়াই ভালো। তবে কারো কারো ক্ষেত্রে কোনো পেন্ডিং কাজ আজকে কমপ্লিট হওয়ার যোগও লক্ষ্য করা যায়। যারা জ্যেষ্ঠা নক্ষত্র আছেন তাদের আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, অথবা কারো ক্ষেত্রে কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। কোনো অনুশীলন শুরু হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ রয়েছে। আজকে যে কোনো কার্য চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য শুভ রংটা হচ্ছে কালো অথবা নীল রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং নাম্বার ওয়ান। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না। আর্থিক ক্ষেত্রে জায়গাটা একটা ওভারঅল শুভ, পাশাপাশি কিছু না কিছু সমস্যা থাকবেই। প্রেমজ সম্পর্কের জায়গায় সামান্য কিছু বাধাবিঘ্নতা আসবে, তা সত্ত্বেও শুভই লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটা ওভারঅল শুভ, দাম্পত্য সুখের জায়গাটা শুভই লক্ষ্য করা যায়। এটা কিন্তু একটা ওভারঅল ফলাফল। তবে যারা মূলা নক্ষত্র আছেন আজকে কিন্তু কাজের চাপটা বেড়ে যাবে। যে কাজটাই আপনি করতে যান না কেন বা যে কাজটা করবেন বলে ঠিক করে রেখেছেন সেটা করতে গিয়ে আপনি কিছু না কিছু সমস্যার সম্মুখীন হবেন, বাধাবিঘ্নতা থাকবে, কাজগুলো কিন্তু ঠিকঠাক সময় মতন হয়ে উঠবে না। কারোর সাথে একটা ঝগড়া বিবাদের যোগ রয়েছে এবং যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ঝগড়া বিবাদের একটা যোগ রয়েছে। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। ফ্রড ব্যক্তি থেকে সাবধানতার প্রয়োজন। তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, অথবা কারো ক্ষেত্রে কোনো কর্মের শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে একটু সাবধানতার প্রয়োজন। কেউ আপনার কোনো সমালোচনা বা বদনাম করার চেষ্টা করতে পারে, এই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। আজকের দিনটা কোনো শুভ কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। পুরনো কাজ হোক, অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, সেগুলোতেও হাত না দেওয়াই ভালো। সেগুলো করতে গিয়ে আপনি কিছু না কিছু সমস্যার অবশ্যই সম্মুখীন হবেন, বাধাবিঘ্নতা আসবে, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যায় এবং বলবো শারীরিক অসুস্থতা থেকে, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে কিছু বাধাবিঘ্নতা কাটতে শুরু করবে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে।
মকর রাশির জন্য শুভ রংটা হচ্ছে হালকা নীল, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং নাম্বার এইট। শরীর স্বাস্থ্যের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, কিন্তু কিছু না কিছু শারীরিক সমস্যাও থাকবে। আর্থিক ক্ষেত্রে বাধাবিঘ্নতা থাকবে। প্রেমজ সম্পর্কের জায়গাটা একটা ওভারঅল শুভ। কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখের জায়গাটাও ওভারঅল শুভ। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের বলবো আজকের দিনটা নতুন কোনো কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। এমনকি পুরনো কাজ হোক, অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, সেই সকল কাজেও হাত না দেওয়াই ভালো। সেগুলো করতে গিয়ে আপনি কিছু না কিছু বাধাবিঘ্নতার সম্মুখীন হবেন, লস হতে পারে বা আর্থিক ক্ষতিও হতে পারে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। তবে রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে কিছুটা বাধাবিঘ্নতা কাটবে। যারা শ্রবণা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, উৎসাহ বা এনার্জি এগুলো বৃদ্ধি পাবে। কোনো সম্পদ বা অ্যাসেট বা প্রয়োজনীয় জিনিস ক্রয় করার যোগ রয়েছে। মনের কোনো ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কারো ক্ষেত্রে কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। তথাপি কিছু না কিছু টেনশন বা চিন্তা মনের মধ্যে থেকেই যাবে। যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের দিনটা ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতা প্রথম দিকে বা মাঝের দিকে চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। যতটুকু কর্ম করা হবে বা চেষ্টা করা হবে বা পরিশ্রম করা হবে ততটুকু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। ধনিষ্ঠা নক্ষত্রেরও বলবো কিছু না কিছু টেনশন বা মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য শুভ রংটা হচ্ছে গোলাপি রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং নাম্বার এইট। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না। আর্থিক ক্ষেত্রে সামান্য কিছু বাধাবিঘ্নতা থাকবে, তা সত্ত্বেও শুভই লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রের জায়গাটাও শুভ রয়েছে, দাম্পত্য সুখের জায়গাটাও শুভ রয়েছে। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের জন্য কিছু না কিছু বাধাবিঘ্নতা থাকবে। দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতা প্রয়োজন। কিছু অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কিছু বাধাবিঘ্নতা আসতে পারে বা যে কোনো কার্যের ক্ষেত্রে প্রথম দিকে বা মাঝের দিকে কিছু সমস্যা বা বাধাবিঘ্নতা আসবে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। মনের মধ্যে কোনো না কোনো কারণে কিছু টেনশন বা চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে আস্তে আস্তে বাধাবিঘ্নতা কাটতে শুরু করবে। যারা শতভিষা নক্ষত্র আছেন তাদের বাধাবিঘ্নতা অবশ্যই কিছু থাকবে, কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। বাধাবিঘ্নতার মধ্য থেকেও রয়েছে সফলতার যোগ।
কোনো দিক থেকে কোনো সহযোগিতা লাভের যোগ রয়েছে এবং রয়েছে অর্থপ্রাপ্তি যোগ, অথবা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য কিছু বাধাবিঘ্নতা থাকবে, কিন্তু তা সত্ত্বেও কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে, বাধাবিঘ্নতার মধ্য থেকেও কোনো ক্ষেত্র থেকে সফল হওয়ার যোগ রয়েছে বা সাকসেস পাওয়া বা গেন করার যোগ লক্ষ্য করা যায়। অর্থ লাভের যোগ রয়েছে বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং নাম্বার সিক্স। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো যাবে না, আর্থিক ক্ষেত্র বাধাবিঘ্নতা থাকবে, প্রেমজ সম্পর্কের জায়গাটাও শুভ নয়, তবে কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তি কিছুটা বৃদ্ধি পাবে। এটা গেল একটা ওভারঅল ফলাফল। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে অর্থপ্রাপ্তি যোগ বা কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে। ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো না কোনো দিক থেকে একটা সাকসেস পাওয়া বা গেন করা বা লাভবান হওয়ার যোগ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে লক্ষ্য করা যায়। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের কিন্তু শরীরটা ভালো যাবে না, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন। কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি হতে পারে, কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও অর্থ লাভের যোগও রয়েছে, কিন্তু ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থক্ষতি বা অর্থ নাশ হতে পারে, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। কোনো শুভ কাজের স্টেপ আজকে না নেওয়াই ভালো। কোনো কার্য করতে যাওয়ার আগে বারবার চিন্তা ভাবনা করে এগোনো উচিত, তা না হলে লস হতে পারে। তবে কারো কারো ক্ষেত্রে কোনো পেন্ডিং কাজ আজকে কমপ্লিট হওয়ার যোগ লক্ষ্য করা যায়। যারা রেবতী নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে কিছু অর্থপ্রাপ্তির যোগ, আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে। কর্মের কোনো শুভ যোগাযোগ চলে আসবে কারো কারো ক্ষেত্রে বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। যে কোনো কার্য আজকে কিন্তু চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায় যারা রেবতী নক্ষত্র আছেন। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব রাহুকালটা কখন আছে, শুভ সময় অশুভ সময় কখন কখন আছে এবং প্রতিকারটা কি হবে। আজকের দিনে রাহুকালটা আছে বেলা এগারোটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। এই সময়টা কোনো শুভ কাজ না করাই ভালো বা গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। অভিজিৎ মুহূর্ত রয়েছে বেলা এগারোটা সাত থেকে দুপুর বারোটা পর্যন্ত। অমৃত যোগটা রয়েছে দুপুর একটা তিপ্পান্ন থেকে বিকেল পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত। শুভ কর্মের জন্য অমৃত যোগ একটা শুভ সময়। সন্ধেবেলার দিকে আমি একটা শুভ সময় বলে থাকি, সেটা হলো সকাল সরি সন্ধে ছটা আট মিনিট থেকে সন্ধে ছটা আঠাশ মিনিট পর্যন্ত।
এই সময়ের মধ্যে মেডিটেশন করা, ইষ্টমন্ত্র জপ করা বা গুরুমন্ত্র জপ করা বা ধূপধুনো দেখানো, শঙ্খধ্বনি করা, উলুধ্বনি করা, কর্পূর দিয়ে আরতি করা, এগুলো করতে পারলে কিন্তু বাড়ির নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে দূর হয়ে যায়, বাস্তুদোষও ধীরে ধীরে দূর হতে থাকে। এবার আলোচনা করব শুভ সময় কখন কখন আছে। শুভ সময় রয়েছে ভোর চারটে পঞ্চান্ন থেকে সকাল আটটা পনেরো পর্যন্ত, তারপরে রয়েছে সকাল নটা চুয়ান্ন থেকে বেলা এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে রয়েছে বিকেল চারটে বত্রিশ থেকে সন্ধে ছটা বারো মিনিট পর্যন্ত, তারপরে রয়েছে রাত্রি সাতটা বত্রিশ থেকে রাত্রি দশটা তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রয়েছে সকাল আটটা চোদ্দো থেকে সকাল নটা চুয়ান্ন পর্যন্ত, তারপরে রয়েছে বেলা এগারোটা তেত্রিশ থেকে দুপুর দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে রয়েছে সন্ধে ছটা বারো থেকে রাত্রি সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে রয়েছে রাত্রির এগারোটা তেত্রিশ থেকে রাত্রির বারোটা চুয়ান্ন এএম পর্যন্ত। ইংরাজি মতে ওটা তিরিশে মে পড়ে যাবে। একটু দেখে নেবেন পাশাপাশি তাও পঞ্জিকাটা থেকে বারবেলা আছে কিনা, কালবেলা আছে কিনা বা কাল রাত্রি চলছে কিনা, এগুলো পাশাপাশি দেখে নেবেন। অশুভ সময় কোনো শুভ কার্য করা উচিত নয়। এবারে চলে আসি প্রতিকারে। যদি মনে হয় প্রতিকারটা করে দেখতে পারেন। এই দিনটা সবুজ রঙের কিছু একটা ব্যবহার করতে পারেন, একটা সবুজ রুমাল ব্যবহার করতে পারেন, পোশাক পরিচ্ছদে ব্যবহার করতে পারেন, বিছানার চাদর, মাথার বালিশের কভারে বা জানলা দরজার পর্দায় এই রঙগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। জাতিকারা সাজগোজের দ্রব্যেও ব্যবহার করতে পারেন, জাতক জাতিকা পোশাক পরিচ্ছদেও ব্যবহার করতে পারেন এই রঙটা। এই দিনটা যদি সম্ভব হয় একটু সবুজ শাকসবজি খেতে পারেন এবং কারো কারোর পক্ষে যদি সম্ভব হয় সাধ্যমতো বিঘ্ন নাশকারী গণেশ ঠাকুরের যথাসাধ্য পুজো করা, গণেশ ঠাকুরের মন্ত্র জপ করতে পারেন। ঠাকুর ঘরে আসন পেতে বসে ধূপ দ্বীপ জেলে গণেশ ঠাকুরকে আপনি চারটে লাড্ডু প্রদান করতে পারেন, একটু খাবারের জল প্রদান করতে পারেন, জলের মধ্যে একটু সামান্য কর্পূরের টুকরো দিতে পারেন। তারপর গণেশ ঠাকুরকে একটু ধূপ দ্বীপ দেখান। পুজো হয়ে গেলে সেই প্রসাদ নিজে একটু গ্রহণ করুন, বাদবাকি প্রসাদটা সবাইকে ভাগ করে দিন এবং এই দিনটা চেষ্টা করবেন কোনো বাচ্চার সাথে কোনো খারাপ আচরণ না করা। এগুলো মেনে চলতে পারলে আশা করি সারাদিনের বেশ কিছুটা বাধাবিঘ্নতা দূর হয়ে যাবে। যদি মনে হয় একটু করে দেখতে পারেন। আর একটা জিনিসও করতে পারেন, গণেশ ঠাকুরকে আপনারা একটু দূর্বা প্রদান করতে পারেন। তো যদি মনে হয় এগুলো একটু করতে পারেন। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।